ছিল না, উনি সংজ্ঞাহীন ছিলেন, যার জন্য ওনার আঘাতের সঠিক কী ঘটনা সেটা আমরাও পরিষ্কার হতে পারিনি। তো যখন ঘটনাস্থল পরিদর্শন করা হয় তখন পরিদর্শন করে ঘরের মেঝেতে কিছু রক্ত পাওয়া যায় এবং মেঝেতে এবং উপরে একটা পাশে পাশে একটা বিছানা ছিল, সেখানে বিছানার মধ্যে একটা বালিশ, ওটা তো কিছু রক্ত ছিল। তো ফরেন্সিক ফরেন্সিক যে টিম আছে আমাদের, সঙ্গে সঙ্গে টিমকে খবর দেওয়া হলো, আমিও ছিলাম স্পটে। তো আমরা সব কিছু মিলিয়ে যতটুকু দেখলাম যে মানে টোটাল বিষয়টা একটু সন্দেহজনক আমাদের কাছে মনে হতে লাগলো। পরবর্তী সময়ে ওনার মেয়ে বুলটি দেব, ওর সাথে কথা বলার পর ওর যা বক্তব্য তাতে যে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতিকারীরা বাড়িতে ঢুকে ওনার মাকে মাথায় আঘাত করে ওনার সোনার জিনিসগুলো নিয়ে গেছে। তো এই হচ্ছে ওনার মূল বক্তব্য। তখনও মহিলা জীবিত ছিল জিবি হসপিটালে। তো পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি এবং রামনগর ওসি শুভেন্দু দাস, ওনারা
মনোজ মনীষ পাল আইও।
ওনারা আশেপাশে যে বাড়িঘর ছিল সবখানে ওরা ওনারা কথাবার্তা বলেন, সবার সাথে আলোচনা করে সব কিছু যা তথ্য নেওয়ার সেটা নেওয়া হচ্ছিল। সেই মুহূর্তে আমাদের চোখে যেটা প্রথমে ধরা পড়ে যে গলার হার নেওয়ার সাথে কানের যে জিনিসগুলি ছিল সেগুলি নেয়নি, আংটিও নেয়নি, হাতের শাখা যেই সোনার যে শাখাগুলি ছিল যেগুলি দেখছেন পলারগুলি, ওগুলো নেয়নি। তো আমাদের সন্দেহ হয় যে শুধু যে অ্যাসাইলেন্ট সে কেন শুধু গলার হারটাই নেবে, সে তো কারণ দুটো কানের যে জিনিস দেখছেন আপনারা এগুলির ওয়েট সোনার গলার হার থেকে কোনো অংশ কম না। তো আমরা এই প্রশ্নগুলি তখন করি এবং বিশেষ করে কেসের আয়ো এবং পশ্চিম থানা ওসি ওনারা জিজ্ঞাসাবাদ করতে থাকেন। তো পরবর্তী সময়ে আমরা তাদের পারিবারিক এই অবস্থা সম্বন্ধে জানার জন্য চেষ্টা করি এবং জানতে পারি যে তাদের পরিবারের মধ্যেও একটা অশান্তির পরিবেশ সবসময় বিরাজ করত। কারণ মহিলা, ওনার মেয়ে বুলটি এবং ওনার ওর হাজব্যান্ড যে আছে, কী নাম জানি তার জামাই, বিষ্ণু, ওনারা একই বাড়িতে থাকতেন এবং সবসময় অভাব অনটন লেগেই থাকতো। এবং এই মহিলার কিছুদিন আগে ওনার একটা কিছুদিন বাদে ওনার একটা আড়াই লক্ষ টাকার একটা ফিক্সড ডিপোজিট একটা ম্যাচুরিটি হওয়ার কথা, এবং হওয়ার পরে সেটা নমিনিও আরেকজনকে করা হয়েছে, এটা নিয়েও একটা পারিবারিক একটা বিদ্বেষ ছিল।
হ্যাঁ, হয়েছে, অলরেডি হয়েছে।
এবং ওনার যে জামাই, মেয়ের জামাই বিষ্ণু, ওরও একটা স্কুটির ডিমান্ড ছিল। তো সব কিছু মিলিয়ে পরিবারের মধ্যে একটা ঝগড়াটে পরিবেশ ছিল। তো ফাইনালি এই সমস্ত তথ্য জানার পর পরবর্তী সময় যখন আমরা স্পেসিফিক কেস নেই এবং পরের দিন ওই মহিলাও মারা যায় এবং আমরা একটি সুনির্দিষ্ট সেকশন লাগিয়ে একটা সুনির্দিষ্ট কেস নিয়ে একটা মার্ডার কেস, যেটাকে আমরা মার্ডার কেস, একটা মার্ডার কেস নেই এবং ধারাবাহিকভাবে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে ফাইনালি একটা জিনিস পরিষ্কার হয়, পরিষ্কার হয় যে এই ঘটনা বুলটি এবং মানে ওনার মেয়ে, ডিজিজের মেয়ে বুলটি বুলটি এবং ওনার ওর হাজব্যান্ড, ওনারা মিলেই এই ঘটনা করে, ওনাকে রক্তাক্ত জখম করে এবং পরবর্তী সময়ে লোক দেখানো হসপিটালে নিয়ে যায় এবং ওই মহিলার সব জিনিসপত্রগুলি নিয়ে ওদেরই এক নিকট আত্মীয়ের বাড়িতে লুকিয়ে রাখে, অন্য কিছু জিনিস বলে লুকিয়ে রাখে, ওই মানে ওদের মাসি হয় সম্পর্কে। তো ফাইনালি ফাইনালি পশ্চিম থানার ওসি এবং ওনাদের এই যে ইন্টারোগেশন টিমটা বানানো হয়েছিল ওদের জিজ্ঞাসাবাদের ফলে তারা সমস্ত সত্য ঘটনা খুলে বলে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে সমস্ত সোনার জিনিসগুলি উদ্ধার করা হয় এবং ওদেরকে পুলিশ রিমান্ডে আনা হচ্ছে। বাকি যেই জিনিসগুলি আমরা এখন ডিটেক্ট হতে পারিনি সেটাও আমরা ক্লিয়ার করতে পারবো।